সীমান্তবর্তী এলাকায় শুরু হলো বিএসএফ এর চেকিং। ভারতীয় সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জের বেলতলা এলাকায় সাতাত্তর নম্বর বিএসএফ এর ব্যাটালিয়নের উদ্যোগে হাসনাবাদ লেবুখালী রোডে শুক্রবার রাত থেকে শুরু হলো বিএসএফ এর নাকা চেকিং। বাংলাদেশ থেকে যাতে কোনো বাংলাদেশি বা রোহিঙ্গারা ভারতে প্রবেশ করতে না পারে বা এদেশ থেকে কোনো পাচারকারীরা যাতে বাংলাদেশে যেতে না পারে, তার জন্য এদিন নাকা চেকিং শুরু করেছে। বিশেষ কুকুর স্ক্যান ডিটেক্টর দিয়ে চেকিং শুরু এবং বিএসএফ এর তরফ থেকে ছোট বড় গাড়ি, যাত্রীবাহী গাড়ি, ব্যক্তিগত গাড়ি দাঁড় করিয়ে চলছে চেকিং। পরিচয়পত্র দেখছে বিএসএফ। প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
बांग्लादेश का आदमी जो आएगा लेकिन तुम्हारा ये भी शिकार होगा, मैं बता दिया। ये तुम्हारा ये भी लेके चला जाएगा।
ওটা
मैं देखो दादा को क्या नाम है आपका?
সে সে ডাইরেক্ট কলকাতায় নিয়ে চলে যাচ্ছে তো সব এখানে
कहाँ कहाँ है?
পরে বলছি বলতলায়।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে? इधर ले आइए, चेक कराओ। अच्छा, आप लोग इधर आइए, आप इधर आइए, आप लोग बाहर जो है इधर आइए। আজকে যে বর্ডারে দেখুন, এখানে যে বর্ডার আছে আছে আমাদের যে আহ, বাংলাদেশ বর্ডার সুন্দরবন এরিয়া, তো এখানে আমাদের নদী নালা, আহ, সুন্দরবনের যে আমাদের যেমন জঙ্গল আছে, এখানে তো কোনো ফিনিশিং নেই। তাই এখান থেকে রোহিঙ্গারা খুব মানে কোশিশ করছে এখান থেকে জলের মাধ্যমে এখানে পার হওয়ার চেষ্টা করছে। এবার যারা হয়তো এরমভাবে কোনো রকমভাবে বন জঙ্গল দিয়ে এখানে যেহেতু ফিনিশিং নেই, পাহাড়ে কোনো রকম যখন চলে আসছে, আমরা সেখানে এখানে আমরা এমসিপি লাগিয়ে রেখেছি।
হ্যাঁ,
বিলকুল বিলকুল, এখানে একদম যে আমরা এখানে প্রত্যেকটা গাড়ি এখানে যা যেসব গাড়িগুলো আমাদের কলকাতার দিকে যাচ্ছে এইখানে বর্ডার থেকে, সেই গাড়িগুলোকে আমরা চেক করছি একটা একটা করে, এবং সবাইকার কাছ থেকে আমরা আধার কার্ড চেক করছি। যার আধার কার্ড আছে, যার সব এখানকার পাচানপত্র পাচ্ছি, তাদের ঘরে কিন্তু আমরা কিছু বলছি না, বাস ছাড়ছি। কিন্তু যাদের কা- এখানে আমাদের আহ, মানে ওই আধার কার্ড বা কিছু নেই, তাদেরকে আমরা নামিয়ে সমস্ত চেক করছি। ওর মধ্যেও রোহিঙ্গা যারা আছে তারা ধরছি আমরা, ধরে আমরা আগে পুলিশকে দিয়ে দিচ্ছি।
কোথায় আপনারা চেক করছেন?
এটা সেভেন্টি সেভেন ব্যাটালিয়ান আমাদের এখানে বোলতলা হচ্ছে আমাদের কোম্পানি হেডকোয়ার্টার।
বোলতলা।
আর আমরা এসেছি বাঁকড়া থেকে। বাঁকড়া আমি ওখানকার পোস্ট কমান্ডার। তো আমরা এখানে আমি শুনছি, আমাদের ইনফরমেশন ইনফরমেশন থাকে আমাদের যে এখান দিয়ে হ্যাঁ, যে কোনো রোহিঙ্গা যে আসার চান্স আছে কিছু, কেন কি আমাদের এখানে ডিউটি বড় হার্ড, কিন্তু এখানে নদী নালা বন জঙ্গল সুন্দরবনের জন্য এখানে একটুখানি আমরা প্রবলেমে পড়ে যাচ্ছি। সেই জন্যে আমরা এখানে পুরো বাসও চেক করছি, পুরো অটো, পুরো টেম্পু, পুরো বাস একটা একটা করে আমরা চেক করছি, যাতে রোহিঙ্গা এখান থেকে কোনো রকমে আমরা বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় আসতে না পারে।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
আমার নাম হচ্ছে ইন্সপেক্টর গৌতম কুমার ঘোষ।
হ্যাঁ হ্যাঁ
বোলতলা, ওনারা এখানে চেকিং করছেন বাংলাদেশ বর্ডার পাশেই।
হুম
তো ওনারা খুবই ভালো কাজ করছেন। এটা বিভিন্ন দিকে বিভিন্ন রকম সন্ত্রাস, বিভিন্ন দিকে বিভিন্ন রকম আহ, কাজ চলছে, আহ, সমাজ বিরোধীমূলক কাজ চলছে। তা সেগুলো ওনারা চেক করছেন এবং দেখছেন। যদি সেরকমভাবে যদি ওনার পান তাহলে খুবই ভালো হয়। আমরা এতে খুবই উপকৃত। এটা খুব ভালো কাজ করছেন ওনারা, আমরা খুব খুশি।
খুশি? আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল।
ওটা সে সে ডাইরেক্ট কলকাতায় নিয়ে চলে যাচ্ছে তো সব এখানে পরে বলছি বোলতলায়।
আমরা বর্ডার ফোর্স মানে সাহেবরা বিএসএফ মানে কড়া নিরাপত্তা আছে, মানে চেকিং, সব গাড়িগুলো চেকিং করছে, মানে দুষ্কৃতীরা আছে কিনা সেটা চেকিং করছে।
হুম হুম এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
হ্যাঁ, ভালোই হচ্ছে তো, দুষ্কৃতীরা ঢুকছে মানে আমার দেশ ক্ষতি করছে, তাই আমাদের ফোর্সরা আমাদের সাহায্য করছে।
কি নাম আপনার?
আমার নাম অলোক মণ্ডল, বাংলার ডোবার হিঙ্গলগঞ্জ থানা।
কোথায় বাড়ি? এখন কিচ্ছু হবে না। ও কালকে
তুমি পরিচয় শ্রমিক है। कहाँ से आना? कहाँ से कहाँ से कहाँ से आना है?
না, আমি একটু কাজ করছি, ভিডিও করছি না, বিএসএফ না, দশ দশ।